Hello guys, welcome back to my channel Satabdi's kitchen and vlog. আজকে আমি বানাচ্ছি বাচ্চাদের আর বড়দেরও ফেভারিট পিৎজার রেসিপি। তো আমি আজকে পিৎজার যে বেসটা ওটা ঘরেই বানাবো। আমি ফার্স্ট টাইম ট্রাই করছি, জানি না কেমন হবে। তো তোমাদের সামনেই দেখো ট্রাই করে দেখাচ্ছি আমি। ফার্স্টে আমি এখানে নিয়েছি একটু গরম জল, আর গরম জলের মধ্যে আমি দিয়ে দিলাম চিনি, আর তারপরে আমি দিয়ে দিয়েছি ড্রাই ইস্ট। তো আমি একটা ভুল করে দিয়েছি এখানে, আমি ভিডিওটা পরে যখন দেখেছি তখন আমার রিয়েলাইজ হয়েছে এর ইস্টটাকে 5 মিনিটসের জন্য অ্যাক্টিভেট করার জন্য রাখতে হয়। তো এখানে যে কভারটা দেখতে পাচ্ছ, এখানে একটা হোল ছিল, ওই হোলটা আমি বন্ধ করতে ভুলে গেছিলাম। ওই হোলটা বন্ধ না করলে ইস্টটা ভালোভাবে অ্যাক্টিভেট হয় না। বাট আমি এটা যখন বানিয়েছি তো ঠিকই হয়েছে, বাট ইস্টটা আরেকটু অ্যাক্টিভেট হলে ভালো হতো। এরপর আমি এটাতে ময়দা অ্যাড করছি। আমি এখানে মেজারমেন্ট কত বলবো, এই যে এই বাউলটার দুটো বাউল ময়দা দিলাম, আর তারপরে আমি একটুখানি দিলাম নুন, আর সাথে দিয়েছি একটুখানি জাস্ট তেল। এবার এটাকে আমি ভালো করে মেখে নেব। তো এটাতে অনেকের তো জল লাগে, বাট আমার তো কোনো জলের ইউজ করতে হয়নি। তোমরা দেখো, আমি তোমাদের দেখাচ্ছি। আমার একটুখানি বেশি লাগছিল ময়দাটা, বেশি মানে একটু গিলা গিলা টাইপের লাগছিল, তো আমি আর একটু ময়দা তাই জন্য অ্যাড করেছি। তো এবার আমি ময়দা দিয়ে মেখে এটাকে ভালো করে রেখে দেবো। এটাতে একটুখানি তেল দিয়ে ভালো করে এই পুরো কন্টেনারটাকে তেল দিয়ে ভালো করে গ্রিস করে এটাকে আমি ওভারনাইট রেখেছি, because আমি পরের দিন মর্নিংয়ে বানাবো। তো এটা ওভারনাইট যখন আমি রেখেছিলাম তখন আমি কভার করার সময় এর যে উপরের হোলটা ছিল ওটাকে আমি বন্ধ করে দিয়েছিলাম। তো নেক্সট ডে মর্নিং আমি পিৎজা কী করে বানালাম আর কিভাবে করলাম তোমাদের দেখাচ্ছি। ইস্টটা অ্যাক্টিভেট ভালো করে হয়নি বলে আমার যে ডোটা ওটাও প্রপারলি ভালো করে ফোলেনি, অতটা অল্প ফুলেছিল কিন্তু ভালো করে অতটা ফোলেনি। তো চলো দেখো, দেখতেই পাচ্ছ আমার ডো এখানে রেডি হয়ে গেছে। আর এটাকে আমি এখন ভিতর দিকে পাঞ্চ করে এটাকে আমি রেখে দেবো। তো এখানে আমি এটাকে কভার করে রাখছি। আর তোমরা এই ভুলটা করো না, যখন ইস্ট অ্যাক্টিভেট করবে এমন কোনো বাসনে করো যেটা পুরোভাবে কভার হয়। তো এই যে হোলটা দেখতে পাচ্ছ এটাকে আমি পরে ঢেকে দিয়েছিলাম। তো এবার এটাকে আমি ওভারনাইট ছেড়ে দিয়েছি। তো নেক্সট ডে মর্নিং আমি তোমাদের সাথে দেখাচ্ছি। দেখো আমার এটা অল্প ফুলেছে, তো এটাকে আমি একটু পাঞ্চ করে করে মেরে নিলাম। এবার এটাকে ভালো করে আমি যেটাতে বানাবো, আমি এয়ার ফ্রায়ারে বানাচ্ছি, তো আমি এটা ডাইরেক্ট এয়ার ফ্রায়ারেই দিয়ে দেবো আর দিয়ে এটাকে পুরো ফ্ল্যাট করে দেবো। এটা আর দেখো দেখে লাগছে হবে অনেকটাই মানে গিলা গিলা টাইপের, বাট এতটা গিলা ছিল না। এটা যেখানে রাখছিলাম ওখানে একটু চিপকে যাচ্ছিলো। তো আগে আমি এটার একটা থালায় ময়দা দিয়ে এটা জাস্ট রাখলাম, তারপরে মানে প্লেন করলাম একটুখানি, তারপরে এটাকে আমি এয়ার ফ্রায়ারে ডাইরেক্ট দিয়ে দিয়েছি। আর এয়ার ফ্রায়ারে দিয়ে আমি তোমাদের দেখাচ্ছি, দেখো এটা একটুখানি আমি উপর থেকে কাঁটা চামচ দিয়ে প্রিক করে দিচ্ছি, আর তারপর এগুলো প্রেক করে আমি আগে এয়ার ফ্রায়ারের মধ্যে এটা এদিক ওদিক করে একটুখানি সময়ের জন্য জাস্ট এটাকে দিয়ে নেব। আগে মানে যে পিৎজার বেসটা রেডি হয়ে যাক, তারপরে আমি এটাতে চিজ দেবো। তো আমি এখানে আমার অপশন আছে এয়ার ফ্রায়ারে যে পিৎজার অপশনটা, আমি ওইটাতেই দিয়ে দিয়েছি। তোমাদেরকে আমি টেম্পারেচার দেখিয়ে দিচ্ছি, 160 ডিগ্রিজে 45 মিনিটসে। 45 মিনিটস লাগেনি, আমি just I think 10 to 15 minutes রেখে এটাকে বের করে নিয়েছি। আবার দেখো এটা এখন দেখতে এরম লাগছে। আর এর উপর থেকে আমি কি দিয়ে পিৎজা বানাচ্ছি, আজকে আমি কোনো ভেজিস পিৎজা বানাচ্ছি না, আমি বাচ্চাদের জন্য বানাচ্ছি। তো সিম্পল মেয়োনিজ সস আর চিজ দিয়ে বানাবো, because আমার বাচ্চারা সিম্পল চিজ পিৎজাটাই পছন্দ করে, ভেজিস। আর আজকে স্যাটারডে, তো ওদের লাঞ্চে এটাই দেবো আমি ভাবছি। তো দেখো এখানে আমি এখানে মেয়োনিজ আর সসটাকে ভালো করে মিক্স করে এটাতে পুরোটা ভালো করে স্প্রেড করে দিলাম। আর স্প্রেড করে দেওয়ার পর এর উপর থেকে আমি দেবো গ্রেটেড চিজ। তো অলরেডি আমি চিজ ভাবছিলাম কি কোনো ভেজিস দিই, শিমলা মির্চ বগেরা, বাট ওরা খাবে না, তো তাই জন্য আমি আর কিছু ইউজ করিনি। তো এই দেখো এখানে আমি দিয়ে দিয়েছি চিজ, আর চিজ একটু ভরে ভরেই দিলাম, because only cheese pizza, তো তাই জন্য একটু চিজ ভরেই দিতে হবে। তো এখানে আমি দিয়ে তারপরে আমি সেম প্রসেস যেমন আমি আগে পিৎজার বেসটা করলাম, সেম প্রসেসে আবার আমি এটা এয়ার ফ্রায়ারের মধ্যে দিয়ে দেবো। আর দিয়ে 160 ডিগ্রিজে 45 মিনিটসের জন্য এটা আমি রেখেছিলাম। দেখো আমার পিৎজা এখানে একদম ডান হয়ে গেছে, রেডি হয়ে গেছে। তো আমি তোমাদের একটাই স্লাইস দেখাতে পারলাম, because already আমি প্যাক করে দিয়েছি, আর যা স্লাইস বেশি ছিল বাচ্চারা খেয়ে নিয়েছে। তো রেসিপিটা তোমাদের কেমন লাগলো একবার নিশ্চয়ই জানাতে ভুলো না।